নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় হচ্ছে সাপ্তাহিক রাশিফল 29শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারি 2025, মানে বছরের প্রথম সপ্তাহটি কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, সে নিয়ে আলোচনা করব। আজকের প্রথমে যেটা বিষয় হচ্ছে যে বছরের প্রথমে কিরম যাবে রাশিফল। সপ্তাহের প্রারম্ভে বৃষ রাশিতে হচ্ছে চন্দ্র এবং বক্রী বৃহস্পতি, কর্কটে বক্রী মঙ্গল, কন্যায় কেতু, বৃশ্চিকে রবি ও বক্রী বুধ, মকরে শুক্র, কুম্ভে রয়েছে শনি মহারাজ, মিনে রাহু। এবার কি হতে চলেছে মেষ রাশির জন্য সপ্তাহটি? দেখুন, মেষ রাশি হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। প্রত্যেকটা রাশি যে আছে প্রত্যেকটা রাশির একটা অধিপতি গ্রহ থাকে, তাই মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মেষ রাশি যারা রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, যারা শিল্পী যারা কাজ করেন, অর্থাৎ সিনেমা জগতে আছেন, আর্টিস্ট আছেন, যারা শিল্পীর কাজ করেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি খুব শুভ হতে চলেছে। আপনার যারা পৈতৃক ব্যবসা করেন, অর্থাৎ অনেকে আছেন দেখবেন বাবা ব্যবসা করছে, সেই ব্যবসাটাই ছেলে করছে। পৈতৃক ব্যবসা যারা করছেন, সেই পৈতৃক ব্যবসাতে দেখা যাচ্ছে আপনার আরও বেশি সম্প্রসারণ করার জন্য আপনি সেখানে অর্থকে বিনিয়োগ করতে পারেন। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের এই সপ্তাহে পরিশ্রম করতে হবে। বিশেষ করে যদি আপনি মনে করেন ভালো রেজাল্ট করবেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই সপ্তাহে যথেষ্ট পরিশ্রম করতে হবে। এবং এই সপ্তাহে দেখা যাচ্ছে যে যারা বিভিন্ন ধরনের কাজ করছেন, যেসব কাজগুলোতে মানুষ কিছু নতুনত্ব তৈরি করছেন, সৃষ্টি করছেন, সেই সৃষ্টিশীল কাজের বিশেষ স্বীকৃতি স্বরূপ কোনো সংস্থা আসবে, যে সংস্থা আছে আপনার নামী সংস্থা হতে পারে, সেই সংস্থা আপনার প্রশংসা করবে এবং আপনি সেই যে যোগ্যতা, কর্মক্ষেত্রে সেই যোগ্যতা কাজে লাগিয়ে উন্নতি করতে পারবেন। যারা উঁচু লেভেলের পড়াশোনা করছেন, উচ্চ শিক্ষার জন্য সন্তান যে রয়েছেন, আপনার সন্তান এই সময় দেখা যাচ্ছে যে বাইরে যাওয়ার চিন্তা করছে, বিশেষ করে দেশের বাইরে বিদেশে যাওয়ারও কিন্তু একটা যোগ আসতে পারে। পরিবারে দেখা যাচ্ছে অনেক সময় ভ্রমণের একটা পরিকল্পনা হতে পারে। পরিবারে দেখা যাচ্ছে একঘেয়েমি লাইফ থেকে বেরিয়ে যাওয়ার জন্য কোনো বাইরে ভ্রমণের পরিকল্পনা বা কাছে পিঠে কোথাও ভ্রমণের পরিকল্পনা আপনাদের আসতে পারে যারা মেষ রাশি রয়েছেন। মেষ রাশি যারা আছেন, যারা বিবাহিত, আপনাদের দেখা যাচ্ছে যে স্ত্রীর সম্পত্তি, অর্থাৎ স্ত্রীর সম্পত্তি পাওয়ার একটা যোগ বা লক্ষণ আপনারা থাকতে পারে। পারিবারিক পরিস্থিতি প্রতিকূল, আপনাদের প্রত্যেকটা ব্যাপারে দেখা যাচ্ছে পারিবারিক পরিস্থিতি প্রতিকূল হলেও নিজের দেখা যাচ্ছে বুদ্ধি বলে, মানে নিজের বুদ্ধি, সে নিজের বুদ্ধি বলে আপনি আপনার প্রত্যেকটা পরিস্থিতি আপনার আয়ত্তে আনতে পারবেন। যদি অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কোনো হয়তো জিনিস আপনার আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, আপনি কিন্তু আপনার নিজের বুদ্ধি খাটিয়ে সেইটাকে আয়ত্তে আনতে পারবেন। মহিলাদের যারা আছেন, যারা কর্মরত আছেন, মহিলা যারা রয়েছেন, তাদের কিন্তু এই সময় কর্মক্ষেত্রে একটা প্রমোশন বা উন্নতির লক্ষণ রয়েছে। যারা ছোটোখাটো ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসায়ীদের জন্য কিন্তু এ সময় আপনি ভেঙে পড়বেন না, আপনার জন্য কিন্তু ভালো সুযোগ আসতে পারে যারা মেষ রাশি রয়েছেন। নমস্কার, আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যেটা আলোচনা করলাম মেষ রাশির সাপ্তাহিক রাশিফল যেটা রয়েছে, মেষ রাশির জন্য সাপ্তাহিক রাশিফল কেমন যাবে মেষ রাশির সপ্তাহটি, সে নিয়ে আলোচনা করলাম। 29 ডিসেম্বর 2024 থেকে 4 জানুয়ারি 2025, এই 7 দিন আপনাদের সপ্তাহটি কেমন কাটবে এবং বছরের শুরুর প্রথম সপ্তাহ আপনাদের কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।